সবসময় আপডেট ডিজাইনের ফার্নিচারগুলো দেখার জন্য যারা নিয়মিতই আমাদের পেজে চোখ রাখেন তাদের জন্য কিন্তু তাসিন ফার্নিচার একদমই লেটেস্ট ডিজাইনের সুন্দর একটি খাট কারখানা থেকে তৈরি করলো। সাইদুল ভাই, এই খাটটি এর আগে অনেক খাট দেখছি, কিন্তু এটার ডিজাইনটা একেবারেই নতুন মনে হচ্ছে।
জি ভাই। জি জি জি, আমি সবসময় নতুন নতুন কালেকশন তোলারই চিন্তা ভাবনা করি ভাই, একদম নিজস্ব কারখানায় ভাইয়া।
একদম নিজস্ব কারখানা থেকে তৈরি করেন সবগুলো, এবং শতভাগ আকাশমণি কাঠের ফার্নিচারগুলো, রাজকীয় ফার্নিচারগুলো আপনি তৈরি করে থাকেন আর কি।
জি জি ভাই।
সাইদুল ভাই, এই যে খাটটা তৈরি করছেন, এত সুন্দর নকশা, পিছনে তো কোনো বোর্ড নাই,
না না না, একদম সলিড আকাশমণি ভাই, অন্য কোনো কাঠ নাই।
এবং সলিড আকাশমণি কাঠের উপরে খোদাই করে তৈরি করছেন।
জি, কোথায়?
এই খাটটা কয় ইঞ্চি কাঠের উপরে তৈরি করছেন?
সলিড 2.5 ইঞ্চি ভাই।
সলিড 2.5 ইঞ্চি তৈরি করছেন।
জি জি,
আমরা নিচের পাটটা একটু দেখি ভাই,
দেখ
ভিতরে ডাসা দিচ্ছেন দুইটা
দুইটা। জি, এই যে এখানে দেখেন আপনি, একদম সলিড।
এবং পুরোপুরি পাকা 2.5 ইঞ্চি কাঠ। এই পাটটাই তো আপনার মানে তুলতে পারবেন না মনে হচ্ছে,
না না না, এটা সম্ভব না ভাই, একলা ওজন করা এটা ভাই অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব না। এটা কমপক্ষে আপনি দুজন লোক লাগবে।
দুইজন লোক লাগবে। এবং উপরের পাটটাও দেখেন, সলিড আকাশমণি কাঠের শাড়ি কাঠের ফাইবারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, এবং হাইট তো অনেক,
জি হ্যাঁ, অনেকই অনেক বড় খাট।
মানে খুব বেশি হাইটের খাট যাদের পছন্দ তারা কিন্তু সুন্দর ডিজাইনের এই খাটটি তাসিন ফার্নিচার থেকে নিতে পারবেন। এবং আকাশমণি কাঠ যারা চিনে না ভাই, তারা এমন একটা প্রসেস বলবেন যাতে কাঠ যারা না চিনে সহজেই দেখলে চিনতে পারবে।
জি, এটা আপনার দেখেন আকাশমণি কাঠের ভিতরে এই চোখগুলা কালো কালো গিট, এই যে দেখেন কালো কালো ডট আছে না, এগুলা কিন্তু আপনার অরিজিনাল সলিড আকাশমণি কাঠে থাকবে।
হ্যাঁ, একদম সলিড আকাশমণি কাঠে এগুলো থাকবে।
জি জি, এই যে এগুলা থাকবেই ভাই, আকাশমণি কাঠে এই জিনিসগুলো থাকবে।
এইরকম একটা খাট মোটামুটি কত যুগ ইউজ করতে পারবে?
এটা ভাই অনেক দিন ব্যবহার করতে পারবে, কিছুই হবে না ইনশাল্লাহ।
মোটামুটি 3-4 যুগ ইউজ করতে পারবে।
জি জি জি,
প্রাইসটা কত রাখছেন?
মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি জি জি,
এত বড় একটি খাট, তাও আবার পুরোটাই সলিড আকাশমণি কাঠের, কোনো প্রকার বডি ইউজ করেন নাই।
এক টাকাও কোনো অগ্রিম দিতে হবে না, মাল বাসায় যাইবো, দেখবো, তারপর টাকা দিব ইনশাল্লাহ।
এইরকম একটা খাট যদি কাঠ কিনে মিস্ত্রিতে মজুরিতে বানাইতে যায় কত টাকা লাগবে?
কমপক্ষে 70 থেকে 80 হাজার টাকা খরচ হবে, মাত্র 45,000।
আপনারা দিচ্ছেন মাত্র 45,000 টাকা।
আমরা ভাই নিজস্ব কারখানায় নিজেরা বানাই, এখানে মধ্যবর্তী কেউ নাই। ফ্যাক্টরি তৈরি হইতেছে, কাস্টমারের বাসায় যাইতেছে ভাই, এখানে মধ্য আর কেউ নাই। যদি মধ্যস্থ কেউ থাকতো তাহলে এটার দাম আরো 10-20 হাজার বেড়ে গেত।
তো সরাসরি কারখানা থেকে উৎপাদিত হয়ে একদম গ্রাহকের হাতে পণ্য পৌঁছে যায়, কোনো প্রকার অগ্রিম নেন না, এবং প্রাইসগুলো বেশ সীমিত।
জি জি জি, কোনো অগ্রিমও নেই না, কোনো গাড়ি ভাড়া ডেলিভারি চার্জও নেই না।
রাজকীয় রাজকীয় ঘর সাজানোর সবই তো আপনাদের কাছে আছে,
হ্যাঁ আপনি দেখেন ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবই আছে। দেখেন
একদম আলমারি থেকে শুরু করে ওয়াল শোকেস,
আপনি আলমারি কন, ওয়াল শোকেস কন, ডাইনিং কন, সোফা কন, ড্রেসিং টেবিল কন, সবই আছে দেখেন আপনি।
মানে ঘর সাজানোর যা লাগে মোটামুটি সবই আছে আপনাদের কাছে।
জি জি জি,
তো তাসিন ফার্নিচার থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঘর সাজানোর যাবতীয় আইটেমগুলো কিন্তু নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো প্রকার অগ্রিম ছাড়াই।
ওইরকম ভাই দুই।